শুভ সকালের শুভেচ্ছা বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন আমি গোপু সোনাদেরকে মানে জাগাবো, এখন ওরা ঘুমিয়ে আছে, চলো দেখতে থাকো। এই দেখো আমার গোপু সোনারা এখনও ঘুমাচ্ছে, দেখেছো? এই যে চলো আমি জানলাগুলো খুলে দিই। এই যে জানলাগুলো বন্ধ আছে, খুলে দিই। জানলাগুলো খুলে দিলাম, এদিকে দরজাটা খুলে দিই। চলো দেখতে থাকো। এই যে সব জানলা ঠালনা খুলে দিয়েছি যাতে সকালের আলোটা রোদ্দুরটা ঘরে আসে। এই দেখো এদিকে খুলে দিয়েছি দরজাটাও। দেখো বাইরের পরিবেশটা বেশ ভালো, রোদ্দুর চকচক করছে, দেখেছো? এই যে চলো সোনাদেরকে এবার আমি তুলবো। গুড মর্নিং সোনা বাচ্চা, উঠে পড়ো বাবু, উঠে পড়ো। এই যে তিনটে বাবু সোনা আর এই যে একটা বড় বাবু সোনা, দেখেছো ঘুমাচ্ছে এখনো। চলো ওদেরকে ওঠাই এখন। এই যে দেখো আমি ওদেরকে বস করিয়ে দিয়েছি, দেখো তিনজনে বসে আছে একসাথে, সরি চারজন। এখন আমি এই ঠাকুরের থালা বাসনগুলো মেজে নেব, চলো দেখতে থাকো। আমি এই পাউডারটা দিয়ে এই বাসনগুলো এখন পরিষ্কার করে মেজে ফেলবো। বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, দেখো পুরো পরিষ্কার করে আমি মেজে নিয়েছি। এবার আমি গোপসোনাদের স্নান করাবো। ভগবানের জন্য ফুল আমি রেডি করে ফেলেছি। ফুল দেখো গঙ্গা ছিটিয়ে রেখেছি, আর এইদিকে দেখো সব কিছু গুছিয়ে রেখেছি। আর আমি চন্দন হিসাবে দেখো এইটা ব্যবহার করি, এই যে অষ্টগন্ধা। ভগবানের স্নানের জল রেডি করেছি, আর এর মধ্যে আমি এই যে তিন ফোঁটা অগুরু দিয়ে দেবো। সোনাদের আমি এখন স্নান করিয়ে দেবো। স্নান করলে খুব আনন্দ পাই, দেখো গরম যা পড়েছে, ঠান্ডা জল দিয়ে স্নান করতে খুব আনন্দ। আমি গঙ্গা দিয়েই স্নান করাই। স্নান কমপ্লিট হয়ে গেছে, চলো এবার আমি এদেরকে রেডি করব, দেখতে থাকো। এদিকে দেখো আমার গুরু পুজো হয়ে গেছে। এই যে ইনি হচ্ছে আমার গুরুদেব, ইনি হচ্ছে আমার শাশুড়ির গুরুদেব। আর এটা এটা তো সবাই অনেকেই জানো, ছয় গোসাই। আর ইনি হচ্ছে আমার পরম গুরুদেব। সোনাদের আমি সাজিয়ে গুছিয়ে রেডি করেছি, দেখো এই যে এই যে আমার বড় সোনাকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, এই যে একটা সোনা, এই যে একটা ছোট্ট সোনা, আর এই যে একটা সোনা। সোনাদেরকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এই দেখো, ঠিক আছে, এই এখন আমি আরতি করব।
ভগবানের জন্য ভোগ নিবেদন করেছি আমি, এই যে দেখো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।